আপনারা দেখছেন Press24 চ্যানেল।
মানুষজন ভয়ে ঘর থেকে বের হতে পারতো না, কারণ চারদিকে ইয়াজিদের সন্ডা গন্ডা বাহিনীগুলো ছড়িয়ে আসে, সাহাবায়ে কেরামদেরকে কচু কাটা করতেছে, নারীদেরকে ধর্ষণ করতেছে, অনেক নারীদেরকে এরকম ভাবে গর্ভবতী বানিয়েছে। মুহতারাম মুআজ্জাজ হাজিরিন, এমন সময় সাহাবায়ে কেরাম নিজের জীবনকে বাঁচানোর জন্য, বাবা তার মেয়ের জীবনকে বাঁচানোর জন্য, স্বামী তার স্ত্রীর আত্মমর্যাদা রক্ষা করার জন্য, সতীত্ব রক্ষা করার জন্য ঘরে খিল এঁটে দরজা বন্ধ করে দিয়ে তারা ঘরের মাঝে নিজেকে আবদ্ধ রেখেছে। মুহতারাম মুআজ্জাজ হাজিরিন, যে মসজিদ দৈনিক শত শত মুসল্লি দেখতো, হাজারো মুসল্লি জমিনের মধ্যে ফ্লোরে কপাল ঠেকায় সেজদা করত, আজ মসজিদ শূন্য, মুসল্লি নয়, মসজিদ তার হৃদয়টা নীরব, হৃদয়টা আগুন জ্বলে গেছে, কেঁদে উঠেছে, কেঁপে উঠেছে। মসজিদ এবার আর চুপ থাকতে পারেনি। আমরা দেখি নির্জীব মসজিদ, না না না, কোন জিনিসই নির্জীব না, প্রত্যেকটা জিনিস খোদার তাসবিহ পড়ে। ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। এই মিয়ারা, তোমরা এটা মনে করো না আমরা আশরাফুল মাখলুকাত, আমরাই কেবল খোদা তাআলার তাসবিহ পড়ি। না না না, এমন না। এই আসমান খোদার তাসবিহ পড়ে, এই জমিন খোদার তাসবিহ পড়ে, এই পাহাড় তাসবিহ পড়ে, চাঁদ সূরজ তাসবিহ পড়ে, বৃক্ষরাজি তাসবিহ পড়ে, প্রতিটি পশু তাসবিহ পড়ে, হাজার হাজার পাথর সব কিছু খোদা তাসবিহ পড়ে। অতএব মসজিদ আল্লাহ তাআলার একটা মাখলুক। যখন আযান হচ্ছে না, নামাজ হচ্ছে না, মসজিদ থেকে কান্নার রোল বেশি আসতেছে। মুহতারাম, সাহাবায়ে কেরাম মসজিদে নববীতে যেতে পারেনি, কিন্তু নিজের ঘরেই মুসল্লা বিছিয়ে নামাজ আদায় করে নিয়েছে। ও ভাই, তোমার মহল্লার মসজিদ তোমার জন্য কাঁদতেছে। দৈনিক কর্মসূচি স্থির করে নাও। আমাদের মাহফিল কোন রং ঢং দেখার জন্য নয়, এটা প্রচার প্রসার করার জন্য নয় যে আমরা ত্রিশাল বাসস্ট্যান্ড বাহিনী, আমরা এই এলাকাবাসী, আমরা একটা মাহফিল করেছি, একটা বড় কাজ করেছি। হ্যাঁ, আজকের পর থেকে যদি আমাদের প্রত্যেকটা সদস্য মহল্লাবাসী, আমাদের প্রত্যেকটা মুসল্লি, প্রত্যেকটা শ্রোতা সে পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যায়, আমাদের মাহফিল সফল। আর যদি আমাদের পুরা প্যান্ডেল ভরে গেল মুসল্লি, কিন্তু ফজরের নামাজে মুসল্লি নয়, কাল থেকে যারা ওয়াজ শুনেছে তারা মসজিদ পানে আসছে না, যারা আয়োজন করেছে, কষ্ট করে চাঁদা উঠিয়েছে, এত মেহনত করে সুন্দর করে সাজিয়েছে, ওদের আজ নামাজে দেখা নাই। পেয়ারে হাজিরিন, আমি বলবো ব্যর্থ, ব্যর্থ হয়েছে আমাদের মসজিদ, আমাদের চেষ্টা, আমাদের প্রচেষ্টা সবই চলে গেছে।
এই জন্য যারা আজকে আয়োজন উপস্থিত হয়েছেন, আমি তাদেরকে করজোড়ে বলবো, কাল থেকে বরং আজ রাত থেকে, এখন থেকে তওবা করে ফজর থেকে পুরোপুরি ভাবে আমরা নামাজে উপস্থিত হবো ইনশাআল্লাহ। হবো তো? পেয়ারে হাজিরিন, আমাদের মজলিসের আরেকটা আহ্বান রয়েছে। মুহতারাম, এই যে নামাজ পড়বো, আল্লাহ রাব্বুল ইজ্জত তার দরবারে যাওয়ারও তো একটা নিয়ম কানুন রয়ে গেছে। তার দরবারে যাওয়ারও একটা নিয়ম কানুন রয়েছে, প্রতিটা দরবারে যাওয়ার একটা নিয়ম কানুন রয়েছে। ও ভাই, একজন ব্যক্তি পার্লামেন্ট মেম্বার হবে, তার জন্য একটা নিয়ম কানুন রয়েছে। জনগণের সাপোর্ট দিতে হবে, বিশাল ভোট পাইতে হবে, পাশ করতে হবে। এরপর তুমি এই সম্মানিত জায়গায় যাওয়ার কি পাবা, চান্স পাবা, পার্লামেন্টারি হতে পারবা, পার্লামেন্টের একজন সদস্য হতে পারবা। মুহতারাম মুআজ্জাজ হাজিরিন, তুমি যে দুনিয়ার সবচাইতে দামি জায়গা মসজিদে যাইতেছ, হাজারো পার্লামেন্টকে একত্রিত করো, হাজারো হোয়াইট হাউসকে একত্রিত করো, আমাদের সামান্যতম একটা ভাঙা ছাপড়া মসজিদের সমান হবে না ওর মর্যাদা। আমার ছাপড়া মসজিদের দাম ওই আমেরিকার হোয়াইট হাউসের চাইতে অনেক বেশি। সারা দুনিয়ার সকল পার্লামেন্টের মূল্য যা রয়েছে, আমার ছাপড়া মসজিদের দাম এর চাইতে বহু গুণে বেশি। তুমি যে এই মসজিদের একজন সদস্য হতে যাচ্ছ, কপাল ঠেকায় সেজদা করবা, মালিকের দরবারে সেজদা করবা। তুমি যে নিজের পরিচয় দিতে যাচ্ছ, মালিক আমি তোমার লোক, আল্লাহ আমি তোমার গোলাম, আল্লাহ আমি তো জান্নাতের লোক। নিজেকে জান্নাতি বলে যে ওইখানে মসজিদে জাহির করার জন্য যাচ্ছ, পেয়ারে হাজিরিন, এর জন্য কি কোয়ালিটির দরকার নাই? কোয়ালিটির দরকার নাই? ওই একজন সংসদ সদস্য হইতে গেলে কিছু ভোট পায় একটা কোয়ালিটি নিয়ে যাইতে হয়। তুমি যে নামাজের মাধ্যমে মসজিদের সদস্য হইতেছ, নামাজের মাধ্যমে নামাজটা দুরুস্ত হওয়ার জন্য কিছু প্রয়োজন আছে না? হ্যাঁ, প্রয়োজন আছে। সেই প্রয়োজনটা কি? সর্বপ্রথম তোমার শারীরিক তাহারাত, পবিত্রতা, শারীরিক পবিত্রতা। তোমার ওযু নাই, ওযু করে ফেলো, নামাজের বেশ ধরে ফেলো, মাথায় টুপি নিয়ে আসো, সুন্নতি লিবাস নিয়ে আসো, সতর ডাকো। এর চাইতে গোপন আরেকটা কোয়ালিটি রয়ে গেছে, সেটা কি? কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহা। ও মিয়ারা, মানুষের এখানে চাঁদাবাজি করবা, সুদের টাকা খাইবা, ঘুষের টাকা খাইবা, জুয়া খেলবা, ইষ্টু খেলবা, আর তুমি টাকা কামাইবা, নিজেকে বড় মুসল্লি বইলা জাহের করবা। তোমার মতো এই ধরনের ঢঙের মুসল্লির কোনো প্রয়োজন নাই। ঢঙের মুসল্লিগিরি দেখাইলে চলবে না। কুলু মিনাত তাইয়্যিবাত, হালাল রিজিক খাও, সাবধান সুদ খাওয়া বন্ধ করে দাও। পেয়ারে হাজিরিন, সুদখোরের সাথে কোনো সম্পর্ক নাই, ঘুষখোরের সাথে কোনো সম্পর্ক নাই। এদের কাছে বিবাহ দেওয়া, আত্মীয় স্বজনের সম্পর্ক, আত্মীয়তা সম্পর্ক রাখা ঠিক না। যারা প্রকাশ্য সুদখোর, এদেরকে সালাম দেওয়াটাও পর্যন্ত ঠিক না।
এদের কোনো সম্মান নাই, এরা খুদার হুকুমকে সম্মান দেয় না, আমরা কেন তাদেরকে সম্মান দিব? সুদখোর, ঘুষখোর, খুদার দুশমন, কোরআনের দুশমন, যারা অন্যায়ভাবে টাকা উপার্জন করতেছে, চাঁদাবাজি করতেছে, এদেরকে বয়কট করুন। এদের সাথে কোনো সম্পর্ক নাই, এদের সাথে কোনো সালাম কালাম নাই, এদেরকে আমরা কোনো অনার করব না। তুমি হালাল উপার্জন করো, হালাল উপার্জন করো। এই মিয়া, প্রয়োজনে রিক্সা চালাও, প্রয়োজনে ঠেলা গাড়ি চালাও, আল্লাহ তাআলার কাছে তোমার মর্যাদা রয়ে গেছে। এক বুজুর্গ শুনেন, আমাদের দেওবন্দের তিনজন বুজুর্গ ছিল। একজন সাধারণ কৃষক, যে বেটার কাজ ছিল ঘাস বিক্রি করে, ঘাস বিক্রি করে সে তার জীবিকা উপার্জন করত। এর থেকে একটা দুইটা পয়সা সে রেখে দিত, দৈনিক একটা দুইটা পয়সা রেখে দিত, একটা দুইটা পয়সা সারা বছর জমাতো। সারা বছর জমানোর পরে তিনজন মানুষকে দাওয়াত খাওয়ানোর মতো তার কাছে টাকা সংগ্রহ হইত। তাহলে চিন্তা করেন, তিনজন মানুষকে দাওয়াত খাওয়ানোর জন্য দৈনিক ঘাস বিক্রির টাকা থেকে সে কিছু কিছু করে রাখতো। তাহলে এই ব্যক্তির উপার্জন কত অল্প, কত অল্প, বড় সামান্য উপার্জন করতেন। এই ব্যক্তি এই সামান্য উপার্জন করার পর একটা বছর যাওয়ার পর এই তিনজন বুজুর্গকে দাওয়াত দিত, মোহতারাম তারা খেত। দারুল উলুম দেওবন্দের বিখ্যাত ওলামায়ে কেরাম ওনারা বলতেন, এই যে একটা বছর পর এই ভাইয়ের বৈধ উপার্জন থেকে আমরা যে তার বাড়িতে খাবার খেলাম, খোদার কি কসম, 40টা দিন পর্যন্ত তার বাড়িতে খাওয়ার কারণে নামাজের মধ্যে এত তৃপ্তি, এত আনন্দ, তিলাওয়াতের মধ্যে এত তৃপ্তি, এত আনন্দ, জিকিরের মধ্যে এত তৃপ্তি, এত আনন্দ, আর অন্য কোন খাবার খাওয়ার পর আমরা পাই না, যেটা এই কৃষকের ঘাস বিক্রির টাকার খাবার খেয়ে আমরা যে আনন্দ পেয়ে থাকি। এই জন্য পেয়ারে হাজিরিন, সবাই বৈধভাবে উপার্জন করব, দুনিয়ার প্রতি লোভ করব না, দুনিয়ার লালসা করে আমরা অবৈধ উপার্জন করব না। মুহতারাম শুনুন শুনুন, আজকে আমরা দুনিয়াকে বড় মনে করে টাকার মাধ্যমে বড় হতে চাচ্ছি, অথচ হাদিসে মোবারকায় আসছে আল আকসারুনা হুমুল আকসারুনা ইয়াউমাল কিয়ামা। শুনে রাখো, দুনিয়ার লাইনে টাকা।